শুভ সকাল বন্ধুরা, Dolon সিম্পল হাউস ওয়াইফ চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো না কেন, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। আজ সোমবার, তোমাদের সবাইকে সাথে নিয়ে রান্নাঘর থেকেই আজকের ভিডিওটি শুরু করলাম। যদি কেউ আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পরিবারে থেকে যেও। আর যারা পুরাতন বন্ধু আমার ভিডিও প্রতিদিন দেখো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো আর আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করো। আর বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলে যেও না। এখন বাজে সকাল 7:30, আর প্রতিদিনের মতো আজও কিন্তু আমি সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম। তো কি হয়েছে জানো তো বন্ধুরা, ফোনটাতে না একদমই চার্জ ছিল না যে ভিডিও বানাবো, তার জন্যই কিন্তু আজ সকাল থেকে ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো রান্না করতে করতে তখনই ফোনটা চার্জ হয়ে গেছিলো, তারপর থেকেই কিন্তু ভিডিওটা স্টার্ট করেছিলাম। তো আজকে না কাঁঠালের এঁচোড় এনেছিল, ওই যে বলেছিলাম কালকের ভিডিওতে, তো সেইটাই দিয়ে কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি আর একটা ভাজা করেছি। তো যাই হোক, রান্নাটা করে নিয়ে সবার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখতে দেখতে 9:30টাও বেজে গেছে। আর তোমাদের দাদা ভাই, আমার ছেলে, ওরা কিন্তু খাওয়া দাওয়া করে তোমাদের দাদা ভাই কাজে চলে গেছে আর ছেলেকেও সাথে নিয়ে গেছে, স্কুলে ছেড়ে দেবে। কেন জানো তো, এখন তো তোমাদের দাদা ভাই 9:30টার ট্রেনে যাবে বলে বাড়ি থেকে 9টার সময় বের হয় আর কি, 9টা কিংবা 9:15। আর ছেলের স্কুল কিন্তু স্টেশনের কাছেই, তার জন্যই ছেলেকেও সঙ্গে করে নিয়ে যায় সাইকেলে করে। আর তা না হলে না ছেলে অনেক বই নিয়ে একা একাই কিন্তু 9:30টার সময় বাড়ি থেকে বের হয়। তো সেই আধ ঘন্টা পরে বের হবে বলে তোমাদের দাদাভাইয়ের সাথেই কিন্তু ওকে পাঠিয়ে দেওয়া হয়।
আর ওদের স্কুল না 11টা থেকে শুরু হয়, তো অনেকক্ষণ থেকেই কিন্তু স্কুলে থাকে। স্কুলে থাকে মানে অনেক বাচ্চারা মিলে একটু দুষ্টুমি করে। তো কি করব, আমার বাড়িতে তো মেয়ে আছে, মেয়েকে রেখে না ছেলেকে নিয়ে যাওয়া অসম্ভব ব্যাপার। তাছাড়া কি জানো তো বন্ধুরা, মেয়েকে যদি সাথেও নিয়ে যাই না, মেয়ে যেমন দুষ্টুমি করে, তাছাড়া ওকে না কোলে করেই কিন্তু নিয়ে যেতে হয়। আর একটানা এইভাবে কোলে করে নিয়ে গেলে না হাতেও একটু যন্ত্রণা শুরু হয়ে যায়। তার জন্যই আর কি অনেক দিন হয়ে গেছে ছেলের সাথে না স্কুলেই যাওয়া হয় না। যখন একটু বাজারে দরকার থাকে তখনই কিন্তু যাওয়া হয় ছেলেকে নিয়ে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাঘরটা কিন্তু পরিষ্কার করে মুছে নিয়েছি। মুছে বাসনগুলো যে ছিল সকালে খাওয়া দাওয়ার পরে যে বাসন বের হয়েছিল সেগুলো কিন্তু ধুয়ে নিয়েছি। তারপর রাতে করে উনানে রান্না হয়, উনুনটাও নেতা দিয়ে নিয়েছি। আর ওই যে উনুনটা বানিয়েছিলাম আমার মেয়ের জন্য, সেটা কিন্তু শুকনো হয়ে গেছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে আমি যখন বাসন মাজছিলাম, আমার মেয়ে না আমার পুরনো শাঁখা ছিল, সেই শাঁখা পলা চুড়িগুলো পরে আর একটা ওড়না পরে না বউ সেজেছে। এখন বাজে 10:30। আমি না সংসারের সব কাজবাজ হয়ে গেছে বলে বসে বসে একটু শর্ট ভিডিও বানাচ্ছিলাম। তো মেয়ে না বাইরে খেলতে যাবে বলে অনেকক্ষণ ধরেই কিন্তু কান্নাকাটি করছিল। আর এখন তো বাইরে না ভীষণ রোদ্দুর, তো ওকে বের হতে দেবো না বলে একটু বকাবকি করেছিলাম, তার জন্যই কিন্তু ঘরে বসে কাঁদছিল। তো কিছুক্ষণ পরেই দেখি ব্যাগটা কাঁধে নিয়ে, আর এই যে পিসটার দেখছো, এটাতে না কী সব ছবি এঁকেছিল, এঁকে আমাকে একটা দিল, আর একটা ও হাতে করে নিয়ে বাইরে চলে যাচ্ছিল। তো আমি ওকে জিজ্ঞেস করলাম কোথায় যাচ্ছিস? ও না বলল আমি রাগ করে বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এখনকার বাচ্চারা কিন্তু অনেকটাই স্মার্ট হয়ে গেছে। বিশেষ করে কি জানো তো বন্ধুরা, এখন ওই যে ফোন দেখে না, ফোন দেখে দেখেই কিন্তু ওদেরকে আর কিছুই শিখিয়ে দিতে হয় না, ওরা নিজেরাই কিন্তু সব কিছু শিখে নেয়। আমি না একটা শর্ট ভিডিওতে দেখেছিলাম, আমার মেয়েও কিন্তু সেটাই দেখেছিল, যে একটা মেয়ে আর ওর একটা ভাই ছিল। তো ভাইকে না মা একটু বেশি ভালোবাসতো বলে মেয়েটা না একটা ছবি এঁকে, মায়ের ছবি আর ওর ছবি এঁকে, মায়ের ছবিটাকে কাটা দিয়ে আর ওর ছবিটাকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যাচ্ছিলো। তো আমার মেয়ে কিন্তু সেটাই দেখে সেইটাই করেছিল মনে হয়, আর ওইভাবেই কিন্তু চলে যাচ্ছিলো। তো যাই হোক, মেয়েকে কিছু সময় ভালো বলে কোলে টোলে করে এখন একটু শান্ত হয়েছে। তারপরে এই যে শনিবার দিন ছেলে ক্যারাটে শিখতে গেছিলো, তো জামা প্যান্টগুলো না ধোয়া হয়নি। ওই যে রবিবার দিন গেল, রবিবারে তো ঘর পরিষ্কার করলাম, তার জন্যই কিন্তু এগুলো আর ধুয়ে দেওয়া হয়নি। তো জামাগুলো কেচে দিয়ে আবারও ঘর ঝাঁট দিতে চলে আসলাম, কারণ মেয়ে না বারবার বাইরে বের হচ্ছিলো আর ধুলো না এখন চারিদিকটাই কিন্তু ধুলো আর ধুলো। তো এইভাবে ঘরটাতে না পুরো ধুলো ধুলো হয়ে গেছিলো। তো পুরো ঘরটাকে আবারও ঝাঁট দিয়ে নিয়ে মুছে নিচ্ছিলাম ভালো করে। আর ওদিকে মেয়েকে কিন্তু ওই যে জামা কাপড় কাচছিলাম তখন না মেয়েকে বলেছিলাম টাইম কলের চাতালটাকে একটু পরিষ্কার করার জন্য। তো ও না চাতালটাকে পরিষ্কার করতে গিয়ে নিজেই কিন্তু অনেকটাই ভিজে গেছিলো। তো ভিজে গায়ে তো বেশিক্ষণ রাখা যায় না, ঠান্ডা লেগে যাবে, তার জন্যই কিন্তু ওকে স্নান করিয়ে দিয়েছি। ও না ঘরে বসে বসেই কিন্তু টিভি দেখছে। আর এই ফাঁকে আমি ততক্ষণ ঘর বাড়ি মুছে নিয়ে আমি স্নানটাও কিন্তু করে নেব। আর আমি যদি ওকে আগে না স্নান করিয়ে টিভিতে বসিয়ে দিতাম না, ও কিন্তু এতক্ষণে ধুলো মেখে পুরো একাকার হয়ে যেত। আর আমাদের উঠোনটার এই দিকটাতে একটু ঢালাই করা, কিন্তু ওই সাইডে তো দেখেছো ঢালাই করা নেই, ওখানে না অনেক ধুলো ধুলো উঠে যায়। তার জন্যই কিন্তু আমি যখন ঘরটা মুছি তার আগেই না ওকে স্নানটা করিয়ে নিয়ে টিভি ছেড়ে দিয়ে বসিয়ে রাখি, তাহলে ও আর দুষ্টুমি করতে পারবে না, আর বাইরে থেকে ধুলো পায়ে ঘরেও ঢুকতে পারবে না। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখতে দেখতে এত দূরে চলে এসেছো আর এখনও লাইক দাওনি, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিও। তোমাদের একটা লাইকেই কিন্তু আমার অনেক উপকার হয়। তো যাই হোক, ঘরটা মুছে নিয়ে তারপরে কিন্তু স্নানটা করে চলে এসেছি ঘরে। আর আমার মেয়ে কিন্তু এখনও ঘরে বসে বসে টিভি দেখছে। ও না যখন একা থাকে তখন কিন্তু অনেকটাই শান্ত থাকে, আর যখন দুই ভাই বোন মিলে টিভি দেখে না ততক্ষণে কিন্তু মারপিট ঝগড়া শুরু হয়ে যায়। মানে এতক্ষণে হয়তো কতবার যে ঠেকাতে হতো তার ঠিক নেই। এবার না একটু বোরোলিন লাগাচ্ছিলাম মুখে। কেন জানো তো বন্ধুরা, এখন তো গরম পড়ে গেছে, কিন্তু ভোরের দিকটা দেখবে ভালোই কিন্তু ঠান্ডা পড়ে। আমরা তো এখন ব্ল্যাঙ্কেট ব্যবহার করি ভোরের দিকে, মানে রাত 12টার সময় ঘুমানো হয় তখন কিন্তু অতটাও শীত লাগে না, তখন অল্প করে ফ্যানটা ছাড়া হয়। আর ভোরের দিকটাতে না ব্ল্যাঙ্কেট গায়ে দিতে হয়, এতটাই ঠান্ডা আর কি। তো স্নানটা করে এসে কেমন একটা হচ্ছিল, তো একটু বোরোলিন মেখে নিলাম, তারপরে মেয়েকে নিয়ে খেতে বসলাম।
আর ওই যে বললাম সকালে রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে এঁচোড়, সেটাই খেয়ে নিয়েছি। তারপর কিন্তু সারাদিনে কোনো ভিডিও বানানো হয়নি। এখন বাজে রাত 8:30। তো 8টার দিকে কিন্তু আমি রান্নার গোছগাছ শুরু করেছিলাম, আর গুছিয়ে নিয়ে রান্না বসাতে বসাতেই 8:30 বেজে গেছে। আর তোমাদের দাদাভাই কিন্তু রান্নাটা গরম গরম না হলে না খেতেই চায় না, তার জন্যই একটু দেরি করেই রান্নাটা করা হয় আর কি। আর বাইরে ওই যে অনেক পাতা জোগাড় করেছিল, তার জন্যই কিন্তু রাতে করে বাইরে রান্নাটা করা হয়। তো ভাতটা বসিয়ে নিয়েছি, ভাতটা কিন্তু আমার হয়ে গেছে। এবার তরকারিটা বসিয়ে নিয়েছি। আর জানো তো বন্ধুরা, রাতে করে কিন্তু আমাদের একটাই করে তরকারি করা হয় আর কি। তো রাতে ওই যে কলা ছিল আর না কয়েকটা মাছ ছিল, সজনের ডাঁটা দিয়ে রান্না করেছি। তো দেখো রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো আর নিজের খেয়াল রেখো। Good night, tata.